শুধু দর্শক, রাজধানী ঢাকায় দেওয়াল পত্রিকা এবং এই দেওয়াল পত্রিকা আমরা দেখতে পাচ্ছি বিশেষ বিশেষ যে খবরগুলো সেগুলো ছাপা হয়েছে। এবং আজকে শনিবার 13 ডিসেম্বর, শনিবার 13 ডিসেম্বর আমরা দেখতে পাচ্ছি দেওয়াল পত্রিকায় বিশেষ বিশেষ যে খবরগুলো তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রথম পাতায় ছাপছে রাজধানীতে প্রকাশ্যে গুলি, সংকটাপন্ন অবস্থায় এভারকেয়ার ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদি। এক পাশ দিয়ে ঢুকে বেরিয়ে যায় অন্য দিক দিয়ে। বাইক থেকে গুলি ছোড়া দুইজন হাদির জনসংযোগে অংশ নিয়েছিলেন। আবার আমরা দেখতে পাচ্ছি প্রথম পাতায় প্রধান উপদেষ্টার গভীর উদ্বেগ, হামলাকারীদের দ্রুত আইনের আওতায় আনার নির্দেশ। এদিকে আরও আমরা দেখতে পাচ্ছি ওসমান হাদিকে গুলি, দেশের অস্তিত্ব বিপন্ন করার চেষ্টা তারেক রহমান। এই হলো আজকের পত্রিকার বিশেষ বিশেষ যে খবরগুলো আমরা দেখতে পাচ্ছি। আমরা আরও দেখতে পাচ্ছি হাদির খোঁজ নিতে ঢামেকে জামাত আমির ও এনসিপির আহ্বায়ক। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি মন্ত্রিপরিষদকে ইসি অনুমতি ছাড়া বদলি নয়। আরও দেখতে পাচ্ছি জাতীয় নির্বাচন প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিতের আহ্বান ফখরুলের। এবং শীতের আমেজে রঙিন কক্সবাজার সৈকত। গতকাল হাসপাতালে রাজধানীর বিজয়নগরের বক্স কালভার্ট এলাকায় গুলি বিদ্ধ ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদি এবং গুলির ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ ও স্বজনের কান্না।
আমরা আরও দেখতে পাচ্ছি, বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস গতকাল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ওসমান হাদিকে দেখতে যান। সারা দেশে বিএনপির কর্মসূচি ঘোষণা। গণতন্ত্রের সহিংসতার কোনো জায়গা নেই, মির্জা ফখরুল। আমরা আরও দেখতে পাচ্ছি, ঘাতক টাইলস মিস্ত্রি গ্রেপ্তার, তারাগঞ্জে মুক্তিযোদ্ধা দম্পতি হত্যাকাণ্ড। গ্রেপ্তারকৃত টাইলস মিস্ত্রি নিহত যোগেশ চন্দ্র রায় ও স্ত্রী সুবর্ণা করতোয়া। কর্মীদের আন্দোলন স্থগিত, চালু হলো মেট্রো রেল। আমরা আরও দেখতে পাচ্ছি, গতকাল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাজধানীর খামারবাড়ি কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন এবং সেখানে নির্বাচন সম্পর্কে কথা বলেন। নির্বাচন বাধাগ্রস্ত করবে প্রকাশ্যে হুমকি দিচ্ছে, তারেক রহমান বলেছেন। 25 ডিসেম্বর ঢাকায় আসছেন তারেক রহমান। আমরা দেখতে পাচ্ছি হাদিকে গুলির ঘটনায় তীব্র নিন্দা প্রতিবাদ। গুলিবিদ্ধ হাদি লাইফ সাপোর্টে।